আমি Sipra Majumdar, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তাহলে তোমরা দেখতে শুরু করো আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। আমি তোমাদেরকে আজকে গাওয়া ঘি বাড়িতে কিভাবে তৈরি করা যায় কত সহজ প্রসেসে সেটাই আজকে দেখাবো। দেখো, আমি এখানে প্রায় 1 লিটারের মতো দুধ নিয়ে নিয়েছি। দুধটা আমি গরম করে নিয়েছি। গরম করে ঠান্ডা যখন হয়ে গেছে তারপর ফ্রিজে রেখে দিয়েছি। এক রাত ফ্রিজে থাকবে। আমি এই প্রসেসে সরটা তুলবো। এইভাবে সরটা তুললে কিন্তু অনেক মোটা মতন সর পাওয়া যায়, তাতে ঘিটা ভীষণ মানে ভালো হয়। এতে তোমরা এই প্রসেসে করবে, ডাইরেক্ট সর না তুলে এরকম ফ্রিজে এক রাত রেখে দেবে, তারপরে তুলবে, দেখবে কত মোটা সর পাওয়া যায়। তোমরা দেখেই বুঝতে পারছো আমি একদিনে কতটা মোটা সর পেলাম। এইটাই হলো প্রথম দিনের সর। এইভাবে আমি বেশ কিছুদিন সর জমিয়ে জমিয়ে ঘি তৈরি করব। দেখো কতটা সর তৈরি উঠে গেল। এইভাবে আমি এখন এটাকে ফ্রিজে রেখে দেবো। তারপরে দেখো আমার এইভাবে ঠিক 10 দিনের মাথায় আমার এতটা সর জমেছে। এবারে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে সরটাকে ফেটিয়ে নেবো ভালো করে। তোমরা ইচ্ছা করে ইলেকট্রিক যে বিটারগুলো আছে সেইগুলো দিতে পারো, হ্যান্ড উইক্স দিতে পারো, এইগুলো দিয়েও করে নিতে পারো। আমার মতে এইটা আমার খুব সহজ পদ্ধতি। আবার অনেকে আছে শিলনোড়ায় বেটে নেয়, হ্যাঁ, যাদের কাছে যেটা সুবিধা, আমার কাছে এইটা ভীষণ সুবিধাজনক মনে হয়েছে, তাই আমি এটা দিয়েই তৈরি করছি। দেখো কতটা হয়েছে 10 দিনের সর জমিয়ে। আমি এটাকে এবারে পেস্ট করে নেবো। ধীরে ধীরে পেস্ট করে নিতে হবে, মাঝে মাঝে ঘুরিয়ে ঘুরিয়ে, একবারে পেস্ট করতে যাবে না, তাহলে একটা স্মুথ পেস্ট পাবে, পেস্টের মতন হয়ে যাবে। একদম পুরো বাটারটা বেরিয়ে এসছে দেখো। এবারে আমি বাটির মধ্যে জল নিয়ে নিয়েছি। এবারে এটাকে ভালো করে ধুয়ে নেবো। এটাকে একবারে আমার দিয়েছিলাম প্রথমে, পুরোটা একবারে হয়নি, আমি দ্বিতীয়বারে আবার ঘুরিয়ে নিয়ে মেশিনটা তারপরে আবার করেছি। এইটাকে দেখো জল নিয়ে নিয়েছি বাটিতে, ভালো করে যে মাখনটা বেরোলো বা বাটারটা বেরোলো সেটাকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। 10 দিনের সর থেকে কতটা পরিমাণে বাটার বেরোচ্ছে তোমরা তাহলে দেখতে বুঝতে পারছো। তা আমার মতে আমরা বাচ্চাদেরকে যদি ঘরের তৈরি ঘি খাওয়াই, আর কেনা ঘি তো অনেক কিছু মানে কি বলবো উল্টাপাল্টা জিনিস দিয়ে ঘি তৈরি করে। তা আমার মতে বাড়িতে এইভাবে যদি আমরা ঘি তৈরি করে দিই, বাচ্চারাও খুশি হবে, খেয়ে দেয়ে তাদের শরীরটাও ভালো থাকবে। আর প্রতিটা মানে আইটেমের মধ্যে যখন আমরা দিই, নিরামিষ আইটেম হোক বা মাংস বা অন্যান্য যে তাতে তাতে দিই, সুগন্ধটাও ভীষণ পরিমাণে হয়। আর টেস্টের কথা কি বলবো, ঘরোয়া ঘি তো টেস্ট আলাদাই হবে। হ্যাঁ, তাই তোমাদেরকে রিকোয়েস্ট করছি, তোমরা এখন থেকে বাড়িতে এইভাবে ঘি তৈরি করবে। আমি দেখো ভালো করে 2-3 বার করে বাটারটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। হ্যাঁ, সম্পূর্ণটা ধুয়ে নেওয়ার পরে এবারে দেখো এক বাটি বাটার বেরিয়েছে। তারপরে আমি এটা কড়াই চাপিয়ে দিচ্ছি গ্যাসের মধ্যে। তারপরে এইটাকে আমি এখন গরম করব। কিন্তু তোমাদেরকে কিন্তু কনস্ট্যান্ট নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, এটা কিন্তু ভুললে হবে না যে আমাদেরকে সব সময় এটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে যেতে হবে, তা নয় কিন্তু তলা ধরে যেতে পারে। আর তলা ধরে গেলে তো সমস্ত জিনিসটাই খারাপ হয়ে যাবে। আর তোমরা কিন্তু খুব সহজেই একটা সুন্দর উপাদেয় ঘি বাড়িতে এইভাবে তৈরি করে নিতে পারবে। দেখো কতটা গলে গেছে, আমি সমান নাড়িয়ে যাচ্ছি। এইভাবে নাড়িয়ে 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 আমি আজকে ঘিটা তৈরি করব। দেখো অনেকটা ফুটে গেছে, এক মুহূর্ত কিন্তু থামলে চলবে না। দেখো আমি সমানে কিন্তু নাড়িয়ে যাচ্ছি, ওপর থেকে দেখো ফেনার মতন উঠেছে, কোনো কিছু ফেনা কেটে ফেলার দরকার নেই, এটাকে সমানে নাড়িয়ে যাবে। দেখবে আস্তে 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 পরিবর্তন হতে শুরু করেছে। দেখো কতটা গাঢ় হয়ে গেছে আর ওপর থেকে ঘি উঠতে শুরু করেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। তাহলে বাড়ির তৈরি ঘি দিয়ে আমরা খুব আনন্দ করে সমস্ত কিছুর মধ্যে দিতে পারি। আমরা পরোটা করতে পারি, ফ্রাইড রাইস বলো, মাংস বলো, যে কোনো খাবারে আমরা দিতে পারি, নিরামিষ খাবারে দিতে পারি। দেখো নাড়তে নাড়তে কত সুন্দর ঘি কতটা বেরিয়ে গেছে মাত্র 10 দিনের জমানো সর দিয়ে। এটাকে আমি এখনও প্রচুর পরিমাণে ভেজে নেব। ঘি জানো তো বেশি করে ভেজে নিলে তাহলে কিন্তু সহজে নষ্ট হয় না। যদি একটু কাঁচা ভাব থাকে ঘিয়ের মধ্যে তাহলে কিন্তু একটু আলাদা গন্ধ হয়ে যায় কিছুদিনের মধ্যেই। তাহলে আস্তে আস্তে যে ইয়েটা রঙটা চেঞ্জ হচ্ছে তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো। এটাকে আমি সম্পূর্ণ কড়াভাবে ভেজে নেবো, তাহলে ঘিটা যত সুন্দর সুগন্ধ বেরোবে ততদিন আমি রেখে ইচ্ছা করে খেতে পারবো, সমস্ত জিনিসে দিতে পারবো। আর আমার যদি এই রেসিপিটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদেরকে অনুরোধ করলাম। দেখো কি সুন্দর ঘি দেখো বেরিয়ে এসছে। আর তলায় যে ছাঁচ বলে এটাকে, অনেকে অনেক রকম করে বলে, আমরা ছাঁচ বলি, ওইটা দেখো পুড়ে কালো হয়ে গেছে। এটা কিন্তু আর খাবো না, এটা ফেলে দিতে হবে। আর ওপর থেকে একদম সরটা শুদ্ধ খাঁটি ঘিটা বেরিয়ে গেছে। এবার আমি একটা শিশি নিয়ে নিয়েছি, আস্তে আস্তে করে শিশিতে ভরে নেব। কত যে আনন্দ হয় নিজের হাতে জিনিস তৈরি করে, আর খেতে যেমন সুন্দর, মানুষকে খাওয়াতেও তেমন ভালো লাগে। আর আমার এই রেসিপিটা ভালো লাগলে তোমাদেরকে তো বরাবরের মতন বলি, লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে, আর বেল নোটিফিকেশানটা অন করে দেবে যারা নতুন ভিজিট করছো আমার চ্যানেলে। আর কেমন লাগলো না লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবো। তোমাদের কমেন্টসের উপরে আমাদের কিন্তু অনেক উৎসাহ পাই আমরা এক একটা ভিডিও করতে। দেখো আমি শিশির মধ্যে ভরে নিচ্ছি, অনেকটা ভরা হয়ে গেছে, বাদ বাকিটাও ভরে নেবো। ধীরে ধীরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কত কালারটা সুন্দর হয়েছে। খাঁটি যদি ঘি করতে হয় ঠিক এই রকম কালার করে ভেজে নিতে হয়। এই রকম করে করে নিলে খুব সুন্দর ঘিয়ের সঠিক গন্ধটা পাওয়া যায়। হ্যাঁ, কিন্তু একটু যদি সাদা সাদা ভাব থাকে সেই ঘিটা কিন্তু দুদিনেই নষ্ট হয়ে যায়, খেতে ভালো লাগে না। এইটা খেতে ভীষণ ভালো লাগে। তাহলে বন্ধুরা তোমাদের নিশ্চয়ই আশা করি আজকের রেসিপিটা আমার ভালো লেগেছে। তাহলে আজকে আমি এই পর্যন্ত রাখি। তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও, যে যেখানে আছো সবাইকে আমার শারদীয়ার ভালোবাসা জানালাম, বড়োদেরকে প্রণাম জানিয়ে আজকে আমার ভিডিওটা শেষ করছি এখানে, কেমন? পরবর্তী রেসিপিতে আবার অন্যদিন দেখা হবে অন্য কোনো আরেকটা রেসিপি নিয়ে। টাটা।